কেমন আছো বন্ধুরা? সব চরিত্র কাল্পনিক, তোমাদের সকলকে জানাই স্বাগত। এখানে আমরা নিয়ে আসি ভয়, সাসপেন্স, থ্রিল আর অ্যাডভেঞ্চারের ছোট ছোট গল্প, যেগুলো প্রতিবারই তোমাদের মনে জন্ম দেবে নতুন প্রশ্ন, নতুন কৌতূহল। এই গল্পের প্রতিটি চরিত্র, ঘটনা একান্তই কল্পনার সৃষ্টি। বাস্তব জীবনের সঙ্গে কোনো মিল থাকলে তা নিছক কাকতালীয়। আর যদি কোনো অংশ কারো মনে অস্বস্তি বা আঘাত আনে, তাহলে আমরা আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। তাহলে চলো, অজানার পথে পা বাড়াই আজকের গল্পের সঙ্গে।
আজকের গল্প ধুলোর নিচে যে মুখ। প্রধান চরিত্রে অনিরুদ্ধ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক এবং বৃদ্ধ কেয়ারটেকার। শুরু হচ্ছে ধুলোর নিচে যে মুখ।
সময়টা 1976, বর্ষার শেষের দিকে। নদীপারের এক অচেনা গ্রাম Harinpur. বিকেল গড়িয়ে যাচ্ছিল। হরিণপুরের আকাশে তখন মেঘের ছায়া আর ধুলোর গন্ধ। বাতাসে ভেসে আসছিল দূরের মন্দিরের ঘণ্টা আর ধূপের ধোঁয়া। রেল স্টেশন থেকে নামতেই অনিরুদ্ধর মনে হল, এই জায়গাটা যেন অনেক পুরনো স্বপ্ন থেকে উঠে এসেছে। সে কলকাতার এক বিশ্ববিদ্যালয়ে ইতিহাস পড়ায়। প্রাচীন পাল রাজবংশের নিদর্শন নিয়ে তার গবেষণা। গত মাসে এক চিঠি পেয়েছিল, আপনার খোঁজা রত্নচিত্র হরিণপুরের পুরনো রাজবাড়ির নিচে পোঁতা আছে। চিঠিটা কোনো নাম ছাড়াই এসেছিল, কিন্তু সেই বাক্যই তাকে টেনে এনেছিল এখানে। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা রাজবাড়িটার দেওয়াল জুড়ে ফাটল, শ্যাওলা আর এক রাশ নীরবতা। দরজার কাছে বসে থাকা বুড়ো কেয়ারটেকার কাম্পা গলায় বলল, এই বাড়ি এখন শুধু বাতাসে বেঁচে আছে বাবু, রাতে কেউ ঢোকে না। অনিরুদ্ধ হাসল, আমি শুধু একটা ঘর দেখতে চাই। বৃদ্ধের চোখে হালকা আতঙ্ক, কিন্তু সে কিছু বলল না। দরজাটা খুলতেই ভিতর থেকে এলো পুরনো কাঠের গন্ধ, ঘন ধুলোর স্তর আর কোথাও কোথাও চামচিকার ছায়া। রাজবাড়ির করিডরে পুরনো তেলচিত্রের সারি। একটি ছবির সামনে এসে থেমে গেল অনিরুদ্ধ। একটি মুখ গম্ভীর, কিন্তু চোখে যেন বেঁচে থাকার ঝিলিক। নিচে লেখা নাম, রাজকুমার নৃসিংহ। আলোর কোণ বদলাতেই মনে হল ছবির চোখ দুটো তাঁর দিকে তাকিয়ে আছে। বাতাসে তখন এক ধরনের নোনা গন্ধ, যেন পচে যাওয়া পুরনো কালি।
সেই রাতেই সে রাজবাড়ির গেস্টরুমে থাকল। বাইরে ঝিরঝিরে বৃষ্টি, ছাদের উপর টুপটাপ শব্দ। মাঝরাতে সে জেগে উঠল এক অদ্ভুত আওয়াজে, কাউর হাঁটার শব্দ, তারপর ধীরে ধীরে এক হালকা হাসি। তার কাঁধে বাতাস ছুঁয়ে গেল, যেন কেউ ফিসফিস করে বলল, তুমি খুঁজছ যাকে, সে তোমাকেই খুঁজছে। অনিরুদ্ধ উঠে আলো জ্বালাল। ঘরে কেউ নেই, শুধু জানালার ফাঁক দিয়ে বৃষ্টির গন্ধ আর মোমবাতির ধোঁয়া। পরের দিন সকালে সে গ্রন্থাগারের মতো এক ঘর পেল। পুরনো বই, মানচিত্র আর একখানি ছেঁড়া ডায়েরি। মলাতে লেখা, নৃসিংহ, 1889। পাতাগুলো উল্টাতে উল্টাতে এসে পড়ল, রাজকুমার নৃসিংহ একটি দুর্লভ প্রত্নবস্তু উদ্ধার করেছিলেন, একটি পাথর চিত্র, যাতে দেবতার মুখের মতো খোদাই করা। কিন্তু তারপর থেকেই গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কেউ কেউ বলেছিল ওটা পাথর নয়, অভিশাপ। শেষ পাতায় লেখা, আজ আমি এটাকে মাটির তলায় লুকিয়ে রাখলাম, যদি কেউ পায় সে নিজের মুখ দেখতে পাবে না আর। অনিরুদ্ধের হাত থেমে গেল। তার ঠোঁটে একরাশ শুকনো ধুলো এসে বসে রইল। সন্ধে নামার আগে সে রাজবাড়ির পিছনের উঠোনে গেল। মাটিটা যেন অস্বাভাবিক ঠান্ডা। কেঁদে যাওয়া কাদার নিচে হাত চালাতেই কিছু শক্ত জিনিসে ঠেকল। একটি কাঠের বাক্স। ভিতর থেকে সাদা কাপড়ে মোড়া পাথরের মতো কিছু। খুলতেই সে দেখল একটি মুখ খোদাই করা পাথর, কিন্তু সেই মুখের চোখ দুটো ঠিক তার মতো। মুহূর্তেই চারপাশের বাতাস ভারী হয়ে গেল। দূরের গাছের ডাল কাঁপল, যেন কেউ ফিসফিস করে বলছে, তুমি এসে গেছ। সে বাক্সটা নিয়ে ঘরে ফিরল। লণ্ঠনের আলোয় পাথরটা ঝলমল করছিল। হঠাৎ মনে হল ঘরে তার ছায়া তিনটে, একটা তার নিজের, একটা জানালার প্রতিফলন, আর তৃতীয়টা তা কোথা থেকে এলো সে বুঝল না। আলো নেভে, বাতাস থেমে যায় এবং সে নিজের নাম শুনল, অনিরুদ্ধ। পরের দিন সকালে কেয়ারটেকারকে সব বলল। বৃদ্ধ কেশরী ধীরে বলল, বাবু, মানুষ মাঝে মাঝে নিজের চেহারাটাকেই চিনতে পারে না। বিজ্ঞানীরা বলে অতিরিক্ত একা থাকলে মস্তিষ্ক নিজের প্রতিচ্ছবির বিকল্প তৈরি করে ফেলে। তারপর একটু থেমে বলল, কিন্তু রাজবাড়ির এই পাথরটা, ওটা কারোর প্রতিচ্ছবি নয়, ওটা যাকে দেখে তার মুখ ধরে আঁকে।
অনিরুদ্ধ সিদ্ধান্ত নিল সব ফেলে চলে যাবে। কিন্তু গেটের কাছে পৌঁছে দেখল কেয়ারটেকার কোথাও নেই। বদলে গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে আছে এক মানুষ, যার মুখ হুবহু তার মতো। বাতাসে তখন ধুলো উড়ছে। রাজবাড়ির ভাঙা জানালায় রোদ পড়ে তৈরি হচ্ছে দবদবে ছায়া। লোকটা হাসল, চোখে সেই পরিচিত ঝিলিক, রাজকুমার নৃসিংহের ছবির মতো। বৃষ্টি নামল আবার। লোকটা ধীরে এগিয়ে সে তার কানে বলল, তুমি এখন জানো, মুখ বদলাতে ইতিহাস বদলায় না। তারপর সব আলো নিভে গেল। পরে গ্রামের লোক বলে, হরিণপুরের রাজবাড়িতে এখন নতুন এক কেয়ারটেকার এসেছে। যুবক, চশমা পরে, চুপচাপ কাজ করে। ওর নাম কি কেউ জানে না। শুধু মাঝে মাঝে রাতের দিকে জানালার ফাঁক দিয়ে দেখা যায় ও মাটির নিচে কিছু লুকিয়ে রাখছে, খুব যত্নে, খুব ধীরে।